পৃথিবীতে মানুষকে বুঝতে পারা আসলেই কঠিন। মানুষ চিনতে সময় লাগে, কারণ কেউ দূরে থেকেও পাশে থাকে, আর কেউ কাছে থেকেও বিশ্বাসঘাতকতা করে। কেউ কেউ গভীর ভালোবাসা বুকের মধ্যে লুকিয়ে রাখে, আবার কেউ মিথ্যা ভালোবাসার অভিনয়ে মুহূর্তেই বলে ফেলে, আমি তোমাকে ভালোবাসি। কেউ প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যায়, আবার কেউ বিদায় বলেও বারবার ফিরে তাকায়। কেউ আলোর পথ দেখায়, আবার কেউ অন্ধকারের গভীরে ঠেলে দিয়ে বলে, ভালো থেকো। পৃথিবীতে মানুষকে বুঝতে পারা আসলেই কঠিন।